ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের জানাতে চাই যে এই ভিডিওটি দেখা অপেক্ষা শোনায় বেশি বোঝা যাবে, তাই চেষ্টা করুন ভিডিওটি এমন এক স্থানে দেখতে যেখানে পরিবেশ একেবারে শান্ত। আপনি ও আপনার পরিবারের সকলে সুস্থ থাকুন, এই কামনার সঙ্গে আমরা এগিয়ে চলি। আপনি যদি গোপন শত্রুদের দ্বারা বিরক্ত থাকেন, আপনার উন্নতির পথে বারবার অদৃশ্য বাধা আসতে থাকে, আপনার জীবন ধ্বংসের দিকে যাচ্ছে এবং আপনি বুঝতে পারছেন না কেন এমনটা হচ্ছে, তাহলে সতর্ক হন, কারণ হতে পারে কোনো গোপন শত্রু তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আপনাকে বেঁধে রেখেছে। তখন একমাত্র একটি উপায় আছে, হলুদ সরিষার রহস্যময় এবং বিধ্বংসী তান্ত্রিক উপায়। হ্যাঁ, আজ আমরা আপনাদের জানাবো একটি এমন গোপন তান্ত্রিক টোটকা যা যদি তান্ত্রিক কালের অর্থাৎ রাতের তৃতীয় প্রহরে করা হয়, তাহলে আপনার শত্রুর সম্পূর্ণ বিনাশ নিশ্চিত। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন দিন ও সময় এই উপায় সবচেয়ে বিধ্বংসী হয়, কিভাবে মাত্র 250 গ্রাম হলুদ সরিষা ধ্বংসের আগুন হয়ে ওঠে, লেবু, কালো তিল ও তন্ত্রমন্ত্রের মাধ্যমে কিভাবে শত্রুকে মানসিক ও আধ্যাত্মিক বন্ধনে বেঁধে ফেলা হয়। যদি আপনার জীবনে কোনো শত্রু বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে আজকের রাতই তাকে চিরতরে নীরব করে দেওয়ার সময়। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এতে আপনি জানতে পারবেন সেই গোপন মন্ত্র রহস্য যা সবকিছু পাল্টে দিতে পারে। বন্ধুরা, হলুদ সরিষাকে তন্ত্রশাস্ত্রে অগ্নির প্রতীক হিসেবে ধরা হয়। এই আগুন শুধু শারীরিক শক্তি দেয় না, বরং আত্মিক শক্তিও জাগ্রত করে, যা শত্রুর মনে ভয়, বিভ্রান্তি এবং বিঘ্ন সৃষ্টি করে। হলুদ সরিষা একটি অত্যন্ত কার্যকর তান্ত্রিক উপাদান। এই উপায় বিশেষভাবে তাদের উপর তীব্র প্রভাব ফেলে যারা লুকিয়ে শত্রুতা করে, যেমন নজর লাগানো, তান্ত্রিক উপায় করা অথবা ষড়যন্ত্র করা। বন্ধুরা, স্কন্দ পুরাণে বলা হয়েছে, যদি পিশাচের বাধা থাকে, গ্রহদোষ থাকে বা শত্রুনাশক যজ্ঞ করতে হয়, তবে হলুদ সরিষা একান্ত প্রয়োজনীয়। বন্ধুরা, এখানে এই হলুদ সরিষার দানাগুলো জ্বালিয়ে দিন, শত্রু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এগুলো জ্বালিয়ে দিলে শত্রুর সমস্ত ঔদ্ধত্য শেষ হয়ে যাবে এবং সে জীবনে আর কখনো ফিরে তাকাবে না। যদি আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওতে আমরা আপনাকে হলুদ সরিষার দানার এমন একটি উপায় বলতে যাচ্ছি, যেটা শুধু জ্বালিয়ে দিলেই আপনার শত্রু এবং তার করা সমস্ত ক্ষতিকর কাজ উভয়ই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এবং যতই চেষ্টা করুক না কেন, শত্রু আপনাকে এক চুলও ক্ষতি করতে পারবে না। শত্রু যতই চেষ্টা করুক আপনার ধন সম্পদ নষ্ট করতে, আপনার ব্যবসা বিপর্যস্ত করতে, কিংবা আপনার ঘরে বড় বড় রোগ ঢুকিয়ে দিতে, সে শুধু ভাবতেই থাকবে, কিন্তু কিছুই করতে পারবে না। তার সব কীর্তিকলাপ ব্যর্থ হয়ে পড়বে। যখন আপনি হলুদ সরিষা জ্বালিয়ে একটি ছোট্ট তান্ত্রিক উপায় করবেন, তখন আপনার জীবন থেকে আপনি লাখ লাখ শত্রুরও চিরদিনের জন্য বিদায় করতে পারবেন। দেখুন, হলুদ সরিষার দানাগুলো এমনিতেই খুব চমৎকার এবং শক্তিশালী। বাস্তুবিদ্যা হোক বা তন্ত্রবিদ্যা, সব ক্ষেত্রেই হলুদ সরিষাকে অত্যন্ত কার্যকরী উপাদান হিসেবে ধরা হয়। এর মাধ্যমে মানুষ তার জীবনের বহু সমস্যার সমাধান পায়। হলুদ সরিষা এতটাই অলৌকিক যে এটি আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি, সমস্ত অশুভ প্রভাব, ভূত প্রেত শত্রুজনিত বাধা সবকিছু দূর করতে সক্ষম। আরেকটি দিক হল, হলুদ সরিষার এই উপায় মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে। অর্থাৎ যাদের জীবনে অর্থের অভাব, যাদের হাতে টাকা আসে না বা টেকেও না, বা যারা ঋণের ভারে জর্জরিত, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। অনেক সময় শত্রুরা এমন তান্ত্রিক ক্রিয়া করে যে ঘর সংসার বা ব্যবসা একদম ধ্বংসের পথে চলে যায়। ঘরে বড় বড় অসুখ চলে আসে, চিকিৎসা চলতেই থাকে, আর ব্যবসা যেটা ভালো চলছিল হঠাৎ করে ধস নামে। তাই আজকের ভিডিওতে যে উপায়টি বলা হয়েছে তা ব্যবসায়ী, ছোট বা বড় যে কোনো ব্যবসার মালিক তাদের ব্যবসার জায়গায় করতে পারেন। এই উপায়ে মা লক্ষ্মীর কৃপাও লাভ হবে এবং শত্রুরাও জীবন থেকে সরে যাবে। দেখুন, আজকের ভিডিওতে যেই হলুদ সরিষার উপায় বলা হয়েছে তা আপনাকে আপনার নিজের বাড়িতেই করতে হবে, আর এটি আপনাকে টানা 3 দিন করতে হবে। এবং এই উপায়টি কে কে করতে পারেন? নারী ও পুরুষ উভয়েই এটি করতে পারেন। এই উপায়টি করতে হলে আপনাকে দিন নির্ধারণ করে নিতে হবে না, কারণ এটি আপনি যে কোনো দিন করতে পারেন। তবে একবার শুরু করলে পরপর 3 দিন করতে হবে। যেমন ধরুন আপনি মঙ্গলবার থেকে শুরু করলেন, তাহলে আপনাকে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই 3 দিন ধারাবাহিকভাবে করতে হবে। এই উপায়টি করতে হবে সম্পূর্ণ আন্তরিকতা এবং বিশ্বাস নিয়ে। আপনি যদি একবার মানে 3 দিনের একটি পূর্ণ চক্র করেন, তাহলে প্রথমবারেই আপনি এর ফল পেয়ে যাবেন। এই উপায়টি করতে হবে নির্জন স্থানে। সময় কখন? সন্ধ্যার দিকে, যখন সূর্য অস্ত যায়, তখন থেকে আপনি যে কোনো সময় এটি করতে পারেন। ভিডিওতে আমরা এবার উপায়ের দিকে এগোচ্ছি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা আগে ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বালাজির কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে।
দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ লিখে দিন সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে, যাতে বালাজি মহারাজ খুব শীঘ্রই আপনার মনোকামনা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করে দেন। চলুন এবার উপায়ের কথায় আসা যাক। প্রথমেই আপনাকে নিতে হবে কিছু হলুদ সরিষার দানা। কতটুকু? খুব বেশি নয়, মাত্র 3-4 চিমটি, মানে অর্ধ মুঠো মতো। তারপর একটি মাটির প্রদীপ অথবা যে কোনো পাত্র নিন, যাতে আপনি এই সরিষার দানাগুলো জ্বালাতে পারেন। আপনি চাইলে একটি মাটির প্রদীপ বা একটি ছোট বাটি বা প্লেটও ব্যবহার করতে পারেন। এছাড়াও একটি বড় কর্পূর নিতে হবে। যদি ছোট টুকরোর কর্পূর থাকে তাহলে দুটি নিন। বড় কর্পূর হলে একটি বড় টুকরোই যথেষ্ট। এই সব কিছু সংগ্রহ করে আপনাকে বসতে হবে বাড়ির এমন একটি স্থানে যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। এমন একটি ঘরে বা স্থানে বসুন যেখানে আপনি নিঃশব্দে উপায়টি করতে পারেন, যেন আপনাকে কেউ বাধা না দেয়। এমনকি বাড়ির কোনো সদস্য যেন আপনাকে সেই সময়ে ডিস্টার্ব না করে। এই বিষয়গুলোর প্রতি আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দেখুন, প্রথমেই আপনাকে কি করতে হবে। দক্ষিণ দিকের দিকে মুখ করে বসতে হবে এই সমস্ত জিনিসপত্র নিয়ে। অর্থাৎ আপনার মুখ থাকবে দক্ষিণ দিকে, আর সব জিনিস আপনার কাছে রাখবেন। তারপর প্রথম কাজ হল, আপনি যেই কর্পূর নিয়েছেন সেটিকে আপনি চাইলে মাটির প্রদীপে রাখতে পারেন বা যেটি পাত্র, বাটি বা প্লেট নিয়েছেন সেটির মধ্যেও রাখতে পারেন। প্রথমেই কর্পূরটি জ্বালাতে হবে। কর্পূর জ্বালানো হয়ে গেলে তারপরেই আপনি বাকি উপায় শুরু করবেন। এবার যে হলুদ সরিষার দানা নিয়েছেন সেটি ডান হাতের তালুতে রাখুন এবং মুঠো বন্ধ করে নিন। এরপর সেই মুঠো বন্ধ সরিষা আপনার মাথার উপর থেকে 7 বার ঘুরিয়ে নিতে হবে। আপনি চাইলে 5 বারও করতে পারেন, কিন্তু ঘুরাতে হবে উল্টো দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে, অ্যান্টিক্লকওয়াইজ। এভাবে মাথা থেকে 7 বার সরিষা ঘুরিয়ে নেওয়ার পর আপনাকে সেই দানাগুলো জ্বলতে থাকা কর্পূরের উপর একটু একটু করে ফেলে দিতে হবে। একসাথে সব সরিষা দানা ফেলা যাবে না। ধীরে ধীরে চিমটি চিমটি করে সরিষার দানাগুলো জ্বলন্ত কর্পূরে ফেলে দিন, যেন কর্পূর জ্বলতে থাকে এবং সরিষার দানাগুলো আগুনে পুড়ে যায়। যদি কর্পূর শেষ হয়ে যায় তাহলে আরও কর্পূর যোগ করে জ্বালিয়ে দিন।
যতক্ষণ না সব সরিষার দানা পুড়ে যাচ্ছে, আগুন বন্ধ হওয়া চলবে না। এবং যখন সরিষার দানাগুলো পুড়ছে, তখন আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে, শত্রুনাশ, শত্রুনাশ, শত্রুনাশ। এই মন্ত্র উচ্চারণের সময় কর্পূর ও সরিষা সম্পূর্ণভাবে জ্বালাতে হবে। যখন সবকিছু পুড়ে যাবে এবং ঠান্ডা হয়ে আসবে, তখন যে ছাইটি থাকবে সেটি আপনাকে গিয়ে ফেলে আসতে হবে কাছাকাছি কোনো চৌরাস্তায়। যদি চৌরাস্তা না থাকে, তাহলে আপনার বাড়ির আশেপাশের কোনো নির্জন জায়গাতেও এটি ফেলে আসতে পারেন। এবং যখন আপনি ছাই ফেলে আসবেন, তখন কখনোই পিছনে ফিরে তাকাবেন না। বাড়িতে ফিরে এসে আপনাকে হাত পা ধুয়ে নিতে হবে। খুব বেশি দূরে যেতে হবে না, শুধু বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই হবে। ছাই ফেলে ফিরে এসে হাত পা ধুয়ে নিন। এই প্রক্রিয়াটি আপনাকে টানা 3 দিন করতে হবে। নারী বা পুরুষ, যে কোনো মানুষ এটি করতে পারেন। এই উপায়টি এমন একটি শক্তিশালী তান্ত্রিক উপায়, যা শুধু শত্রুকে ধ্বংস করে না, বরং শত্রুকে তার মূল থেকে শেষ করে দেয় এবং শত্রুর করা সমস্ত তন্ত্রমন্ত্র বা ক্ষতিকর প্রভাবকেও সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। অর্থাৎ যত ধরনের জাদুটোনা, কালো তন্ত্রমন্ত্র আপনার উপর, আপনার ব্যবসার উপর অথবা অর্থের উপর করা হয়েছে, এই উপায়ের মাধ্যমে সেগুলো সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, এই উপায় করলে ঘরে দ্রুত অর্থ প্রবাহ শুরু হয়। হলুদ সরিষার দানাগুলো মা লক্ষ্মীকেও সন্তুষ্ট করে। তাই যারা অর্থের সমস্যা বা ঋণের বোঝায় ভুগছেন, তারাও এই উপায় করতে পারেন। বন্ধুরা, অনেকেই বলেন শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। কিন্তু যে তন্ত্র জানে, সে জানে যেখানে আগুন জ্বলে সেখানে ছাইও থাকে এবং সেই ছাইয়েই লুকিয়ে থাকে শত্রু বিনাশের রহস্য। বন্ধুরা, হলুদ সরিষা তো প্রতিটি রান্নাঘরেই থাকে। কিন্তু আপনি কি জানেন, যদি এই দানাগুলো কোনো সাধকের হাতে পড়ে, তাহলে তা শত্রুর বুদ্ধি ধ্বংস করতে পারে, তার ভাগ্য জ্বালিয়ে দিতে পারে, এমনকি তার জীবনও ওলট পালট করে দিতে পারে। প্রাচীন গ্রন্থে সরসব বা সরিষাকে তামসিক উপাদান বলা হয়েছে। এটি একটি এমন উপাদান যা রাগ, তীব্রতা এবং আগুনের শক্তির সঙ্গে যুক্ত। এই কারণেই শ্মশানে সাধনা, ভৈরব উপাসনা এবং কালী তান্ত্রিক আচরণে হলুদ সরিষা বিশেষ ভূমিকা পালন করে। এখন আমি আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক জগতের দিকে, যেখানে প্রতিটি হলুদ সরিষা দানা শত্রু বিনাশের এক একটি স্ফুলিঙ্গ হয়ে ওঠে। এখানে আমরা কিছু বিশেষ ও ভয়ঙ্কর তান্ত্রিক উপায়ের কথাও বলব। আপনি আপনার কষ্ট অনুযায়ী যেটি সহজে করতে পারেন, সেই উপায়টি বেছে নিন।
প্রথম উপায়, অন্ধকুয়ায় সরিষা দানা ফেলার পদ্ধতি। এই উপায়টি করা হয় অমাবস্যার রাত বা শ্মশানের ছায়ায়। অমাবস্যার রাত 12টার পর যখন চারদিকে নিঃশব্দতা বিরাজ করে, তখন এই উপায় করুন। প্রথমে একটি অন্ধকুয়া বা নির্জন শুকনো নালা খুঁজে বের করুন। তারপর সেখানে দাঁড়িয়ে হলুদ সরিষা দানা একটি পানের পাতায় রেখে তার উপর কিছু কালো মরিচ দিন। এরপর শত্রুর নাম তিনবার বলুন, যেমন অমুক শত্রু শত্রু শত্রু। তারপর এই মন্ত্র উচ্চারণ করে তা ফেলে দিন। ক্রো ভৈরবায় নম ফলানি শত্রুদ। এই মন্ত্রে ফলানি শত্রুদ জায়গায় শত্রুর নাম বলুন। এরপর পেছনে ফিরে তাকাবেন না। যদি কোনো আওয়াজ শুনতে পান, হাসির শব্দ, চিৎকার বা অন্য কিছু, তবে বুঝবেন শত্রুর আত্মার ওপর আঘাত লেগেছে। কিন্তু আপনি কিছুতেই পেছনে তাকাবেন না। দ্বিতীয় উপায়, সরিষা দিয়ে ত্রিভুজ এবং শত্রুর নাম লিখে দরজায় রাখা। এটি এমন একটি গোপন তন্ত্র যা ঘরে নেতিবাচক শক্তিকে প্রতিরোধ করার জন্য ব্যবহৃত হয়। প্রথমে একটি প্রদীপ ঘরের দরজার বাইরে পূর্ব দিকে রাখুন। প্রদীপের চারপাশে হলুদ সরিষার দানায় একটি ত্রিভুজ আকৃতি তৈরি করুন। ত্রিভুজের মাঝখানে কাগজে শত্রুর নাম লিখে রাখুন এবং তার উপর ভস্ম ছড়িয়ে দিন। তারপর আপনি এই মন্ত্রটি জপ করবেন। ও কাল ভৈরবায় শত্রু স্তম্ভনম কুরু কুরু সহা। যেমন যেমন প্রদীপ জ্বলতে থাকবে, তেমন তেমন করে শত্রুর গতি থেমে যাবে, তার পরিকল্পনা ব্যর্থ হবে এবং তার আত্মবিশ্বাস ভেঙে পড়বে। তৃতীয় উপায়, স্বপ্নে শত্রুকে ভয় দেখানো সরিষার তন্ত্র। এটি একটি সূক্ষ্ম তান্ত্রিক প্রক্রিয়া যা ঘুমের মাধ্যমে কার্যকর হয়। এটি অত্যন্ত বিপজ্জনক, তাই কেবল তখনই ব্যবহার করুন যদি শত্রু আপনার ঘুম হারাম করে দেয়। এই উপায়টি রাতে ঘুমানোর আগে করতে হয়। 7টি সরিষার দানা নিন। সেগুলো আপনার বালিশের কভারের ভেতরে ঢুকিয়ে দিন। এরপর একটি নীল সুতো দিয়ে বালিশটি বাঁধুন। শত্রুর মুখ কল্পনায় এনে জপ করুন। ওদ স্বপ্নায় ভয় বিনাশায় শত্রু নাশায় নম। আপনি ঘুমিয়ে পড়ার পর এই শক্তি শত্রুর স্বপ্নলোকে প্রবেশ করবে। পরের দিন আপনি তাকে আতঙ্কিত, বিব্রত এবং আত্মবিশ্বাসহীন অবস্থায় দেখবেন। এই পদ্ধতি গোপনে শত্রুর চেতনায় প্রভাব ফেলে। চতুর্থ উপায়, শিবরাত্রির রাতে সরিষা দিয়ে শত্রুর উপর উল্টো জপ। এই উপায় কেবল শিবরাত্রির রাতে করা হয়, যখন তামসিক শক্তিগুলি সক্রিয় থাকে। পদ্ধতি: রাত 12টা থেকে 3টার মধ্যে নির্জন স্থানে যান। সরিষার দানা দিয়ে একটি গোল আকৃতি তৈরি করুন। মাঝখানে শত্রুর নাম উল্টো লিখুন। উদাহরণ, রাহুল হলে লিখুন লহুরা। এরপর তার উপর ভস্ম ছিটিয়ে দিন এবং জপ করুন। ও নম শঙ্করায় উল্টা বচন শত্রু নাশায় সাহা। এই মন্ত্রটি 21 বার জপ করুন। মন্ত্র জপ বাড়ার সাথে সাথে পরিবেশ ভারী হয়ে উঠবে। এটাই ইঙ্গিত যে শত্রুর আত্মাতন্ত্রের ফাঁদে আটকে গেছে। পঞ্চম উপায়, সরিষার মাধ্যমে পিশাচতন্ত্র। এটি কেবল অভিজ্ঞ সাধকদের জন্য। মঙ্গলবার বা শনিবার রাতে এই উপায় করা উচিত। পদ্ধতি: সরিষার দানা ও শত্রুর নাম একটি পিপল পাতায় লিখুন। এটি কালো সুতো দিয়ে পেঁচিয়ে নিন। তারপর এই মন্ত্র জপ করুন। ও পিশাচ রাজায় নম ফলানি শত্রু ভয়ায় নাশায় সাহা। ফলানি শত্রু জায়গায় শত্রুর নাম বলুন। এরপর পাতাসহ এই প্যাকেটটি একটি নির্জন কুয়া বা শুকনো নদীর ধারে পুঁতে দিন। এই তন্ত্র শত্রুর দিকে পিশাচ শক্তি আকর্ষণ করে, যার ফলে সে রাতে ভয় পেয়ে জেগে উঠবে এবং মানসিক ভারসাম্য হারাতে শুরু করবে। ষষ্ঠ উপায়, সরিষার ধোঁয়া ও শত্রুর নাম। এই উপায় খোলা জায়গায় শত্রুর উপস্থিতিতে করা যেতে পারে, তবে এটি গোপনে করা হয়। এই উপায়ের জন্য প্রথমে আপনাকে করতে হবে, একটি লোহার বাটিতে কর্পূর ও সরিষা দানা জ্বালাতে হবে। তারপর যে দিক থেকে শত্রু এসেছে বা আসবে বলে মনে হচ্ছে, সেই দিকে ধোঁয়া দিন। ধোঁয়া উঠতে শুরু করলে মনে মনে এই মন্ত্র জপ করুন। ও অগ্নিবেদী কালাস্ত্রায় নমঃ শত্রু বিনাশ কুরু। এই ধোঁয়া শত্রুর ভাগ্যরেখা কেটে দেয়। শত্রুর কাজে বাধা আসে, সে রোগভোগে পড়ে, ভয় এবং মানসিক চাপ অনুভব করতে শুরু করে। যদি এই উপায় তিনবার করা হয়, তবে শত্রু সেই স্থান ছেড়ে চলে যেতে বাধ্য হতে পারে। সপ্তম উপায়, সরিষার তাবিজ, যা শত্রুকে বানর করে দেয়। হ্যাঁ, শুনতে হাস্যকর লাগলেও এই উপায়ের উল্লেখ তান্ত্রিক কাহিনীগুলিতে পাওয়া যায়। পদ্ধতি: একটি ছোট কালা কাপড় নিন। 7টি সরিষার দানা নিন। একটি বানরের লোম, না পেলে সিঁদুরে তৈরি কৃত্রিম লোমও চলবে, নিন। একটি কাগজে শত্রুর নাম লিখুন। সবকিছু একসাথে বেঁধে একটি তাবিজ তৈরি করুন। এবার এই তাবিজ শত্রুর আশপাশের কোনো দেয়াল বা গাছে ঝুলিয়ে দিন। যদি সম্ভব হয়, এটি শত্রুর ঘরের মধ্যে পৌঁছে দিন। এই উপায়ের প্রভাব তৎক্ষণাৎ দেখা যায়। এরপর হনুমান মন্ত্র জপ করুন। ও হনুমতে বিকট রূপায় শত্রু ব্রহ্মায় নম।
এই মন্ত্রের প্রভাবে শত্রুর আচরণ পরিবর্তিত হয়ে যায়। সে অদ্ভুত কাজ করতে শুরু করে, মানুষ তাকে নিয়ে হাসাহাসি করে এবং তার সামাজিক পতন শুরু হয়। অষ্টম ও শেষ উপায়, সরিষা দ্বারা চূড়ান্ত বিধ্বংসী তন্ত্র। এটি একটি অতিশক্তিশালী তান্ত্রিক প্রক্রিয়া যা শুধুমাত্র জীবন মৃত্যুর পরিস্থিতিতে প্রয়োগ করা উচিত। যা লাগবে: 108টি গোনা সরিষার দানা, শ্মশানের রাতের ছাই, ভৈরবের ছবি বা মূর্তি, শত্রুর ছবি বা কাপড়। পদ্ধতি: এমন রাতে করুন যখন শ্মশানে কারো শেষকৃত্য চলছে। 108টি সরিষার দানা ভৈরবের মূর্তির সামনে রাখুন। শত্রুর বস্তু, ছবি বা কাপড় সামনে রাখুন। বলুন, ও কপাল ভৈরবায় নম, শত্রু হন দেহে সহা। এবার একে একে প্রতিটি সরিষার দানা আগুনে ফেলে শত্রুর একটি করে কর্ম, দোষ বা অপরাধ স্মরণ করুন। এই তন্ত্র শত্রুর পুরো জীবনচক্র পাল্টে দেয়। যদি এটি সফল হয়, শত্রু জীবনে আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। মনে রাখবেন, এটি কেবলমাত্র চূড়ান্ত এবং বিপদসংকুল পরিস্থিতিতে ব্যবহার করা উচিত। একটি বাস্তব উদাহরণ, বারাণসীর এক সাধক জানান, এক ব্যক্তি তাকে বহু বছর ধরে কষ্ট দিচ্ছিল। তিনি স্বপ্নতন্ত্র অর্থাৎ তৃতীয় উপায়টি প্রয়োগ করেন। মাত্র 3 রাতের মধ্যেই সেই শত্রু চিৎকার করতে করতে হাসপাতালে পৌঁছে যায়। সে বলছিল, কেউ আমাকে টেনে নিয়ে যাচ্ছে, ঘুমে আমাকে আগুনে পোড়ানো হচ্ছে। যখন সেই সাধক শত্রুর নাম উচ্চারণ করলেন, তখন সে কাঁপতে শুরু করল। বন্ধুরা, এই উপায় কার্যকর, কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। এই তান্ত্রিক প্রক্রিয়া তখনই করুন যখন আপনার নিয়ত শুদ্ধ এবং শত্রু প্রকৃতপক্ষে আপনার ক্ষতি করছে। তন্ত্রকে কখনো খেলা ভাববেন না। একবার প্রক্রিয়া শুরু হলে সেটিকে মাঝপথে থামানো প্রায় অসম্ভব। হলুদ সরিষার অপব্যবহার করলে তা আপনার ঘরে বিপদ ডেকে আনতে পারে। এই ধরনের প্রক্রিয়া চলাকালে মদ্যপান, হাসিঠাট্টা বা ভয় পাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। যে কোনো তান্ত্রিক উপায় শুরু করার আগে অভিজ্ঞ গুরু বা সাধকের অনুমোদন নেওয়া সর্বোত্তম। বন্ধুরা, হলুদ সরিষা দেখতে সাধারণ হলেও তন্ত্রশাস্ত্রে একে অগ্নির প্রতীক হিসেবে ধরা হয়। যেমন ছোট্ট একটি বীজ একটি বিশাল বৃক্ষে পরিণত হয়, তেমনি এই সরিষার দানা শত্রু বিনাশের আগুনের স্ফুলিঙ্গ হয়ে উঠতে পারে। তন্ত্রের পথ সহজ নয়।
কিন্তু যদি আপনি সৎ উদ্দেশ্যে এই পথে চলেন, তবে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিই আপনার সহায় হবে। মনে রাখবেন, আগুনের মধ্যে দাহ করার শক্তি আছে, কিন্তু সেই আগুনেই ছাইও তৈরি হয়। সরিষা হল সেই আগুনের বীজ। সঠিকভাবে প্রয়োগ করুন, নয়তো এই দানা আপনাকে শুধু পোড়াবে না, ভস্ম করে দেবে। আমরা এই ভিডিওতে খুব স্পষ্টভাবে এই উপায়গুলো বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্ট সেকশনে প্রশ্ন করুন। যদি কোনো উপায় বুঝে না ওঠেন, ভিডিওটি আবার মনোযোগ দিয়ে শুনুন। ভক্তগণ, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন, রাম জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম সরকার। আপনার একটি লাইক ও কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে, তাই অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে এমনই কোনো তথ্যসমৃদ্ধ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রাম রাম, জয় সীতারামজি।